এবং আমাদের রয়েছে এখানে ePaper hosting. ই-পেপার আপনারা অনেকে জানেন ই-পেপার সম্বন্ধে। ই-পেপার হচ্ছে যাদের নিউজ পেপার রয়েছে তাদের জন্য ePaper hosting দরকার হয়। তো ই-পেপার হোস্টিংয়ের মধ্যে সবচেয়ে বেশি আমার নির্ভরযোগ্য যে জিনিসটা সেটা হচ্ছে আনলিমিটেড আইনোডস। তো আমরা ই-পেপার হোস্টিংয়ে আনলিমিটেড আইনোডস দিই এবং সার্ভার র্যাম আমরা প্রদান করছি এখানে আপনার 8 জিবি এবং সার্ভার কোর এখানে প্রদান করছি 5, বাদবাকি সবই থাকতেছে আনলিমিটেড। আর মান্থলি ভিজিটরও অনেক বেশি। এটা হলো ই-পেপার যাদের হোস্টিং রয়েছে তাদের জন্য। ই-পেপার হোস্টিং এটাও আরেকটা প্যাকেজ। একদম আত্মবিশ্বাসের সাথে আমাদের উপর নির্ভর করতে পারেন, কারণ ই-পেপার হোস্টিং আমরা 1-2 দিন না, দীর্ঘ অনেক বছর যাবৎ আমরা প্রফেশনালি বড় বড় প্রতিষ্ঠানগুলোকে দিয়ে যাচ্ছি। আপনার ই-পেপার আমাদের এখানে হোস্ট করতে পারেন একদম আপনি কোনো ধরনের হ্যাসেল ছাড়া, কোনো ধরনের আপনার টেনশন ছাড়া আপনি ই-পেপার এখানে হোস্ট করতে পারেন।